আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকাল সবজি খেতে চলে আসলাম। গতকাল যে <clears throat> লাউ চারা লাগানো হয়েছিল তার সর্বশেষ কি অবস্থা তার তাই দেখার জন্য চলে আসলাম। চলেন দেখি কি অবস্থা আছে। এই অবস্থা মনে হয় যে টিকে যাবে সবগুলা। চোদ্দোটা চারা লাগানো হয়েছিল। মজুল ভাই, এটা তো কোনো সমস্যা হবে না? না, দেখা যাক কি টিকে সবগুলা টিকে কিনা। চেষ্টা করবো সবগুলো আপনাদের দেখানোর জন্য। আমাদের মহিদুল ভাই আগাছা পরিষ্কার কাজ করতেছে। কি অবস্থা রবি ভাই, ওর টিকবে সবগুলা?
চারা ঠিক হয়ে গেছে না?
ঠিক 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 গেছে না? সব টিকে যাবে না?
ওই তো কোনো ব্যাপার
এই পানি টানি কি তো আজকে তো আর পানি দেওয়া লাগবে না।
না না, এত পানি দেওয়া লাগবে না, কিছু দেওয়া লাগবে না, পানি শুনে কিছু লাগবে না। এতে চারা কাটা একটু ভালো হইলে আর একটু ভালো হইলে
ভালো হইলে হয়, ওই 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 সাইডে করা ভালো।
সিস্টেম হইলো আর কি কথা ছিল।
তাহলে এই নিয়ে কবে কমার লাগবো?
এই তো কোপাইতে তাই সকালে কোপাই ঠিক গেলাম। এখন ওই লাউ গাছেরটা যে মাটিতে একবার বইয়ে দিতেছে, সেদিনকে দেশে যাই পাইপ ফাটা দেশ পাই না মাথা ওই যে তৈরি করছে।
এই তাহলে এই হলো কি বলে, এই সার কবে দেওয়া লাগবে এটা ব্যবসা?
ও তো সার তো দেওয়া, খালি এটা তো রোদ না হইলে টাক টুক না দিলে সার দেওয়া যাবে না।
ওই যে ই মানে
কোপাই টোপাইয়া আবার ফেরিয়ে কোপ দিয়ে দেওয়া লাগবে, বাতা বোতা লাগবে, সার দিলে দেরি এ আর সারের দেরি আছে।
না বাইশা তো দিয়ে আসে তাহলে।
এখন আপনার ওইটা ওই দুই সাইডে ওইতে এইটা এখন এই বিচি দিতে হবে দু একদিনে, সিমের বিচি টিচি দিতে হবে।
আচ্ছা সিমের পিছিয়ে আনছি, তাহলে তুমি তোমার কাছে দেবো নি, ই করে ই করো।
সিমের বিচি সিমের বিচি আনছেন কয়টা?
সিমের পিছিয়ে আনছি তো দশটা বারোটা মনে দিছে, দশ বারোটা দিছে।
চার দিয়ে সাতটা লাগবে, সাত দুগুণে চোদ্দ পনেরো তো লাগবে, দুই দুটো কমপক্ষে দুই দুটো দেওয়াই লাগবে।
আচ্ছা দেখি কটা আছে, বারো চোদ্দোটা করে দিছে কটা জন। সিমের পিছিয়ে কটা কইছিলে? সাতটা না কটা করে? আমি দশটা আনলাম,
না কইছে দুই দুটো তো রওয়া লাগবে, দুই দুটো হলে আপনার সাত দুগুণে কত, চোদ্দোটা না?
চোদ্দোটা। হ্যাঁ চোদ্দো
তাহলে তো সিমের বেশি কম থাকলে আনা লাগবে, ওরা
বেশি আনছি তো, কি করে দেওয়া যাবে না।
কমপক্ষে দুই তিনটে করে রওয়া লাগবে।
আজকে কি বিকালে আর কমান লাগবো না? না
বিকেলে ডিউটি আছে।
আর তাহলে ই করা লাগবো, এক সাইডে এই যে আর এক কোপ দিয়ে দিলি মহিদুল ভাই বাসা শুরু করা পারবো।
ওই তো ওইটা আর একটা কোপ দেওয়া লাগে, কারণ এটা রোদ নয় তো দেওয়া যাবে না ওতে। আর ওই একটা না বাইশকে পারবে না তো, ওই একটা না বাইশকে পারবে না, ওই এক একটা ওই ফাইল ফাইল ওই ওই এক এক ফাইলটা কোপাইতে হবে আর এক এক ফাইল আস্তে আস্তে বাঁচতে হবে, একবারে সবই ক্লিয়ার করা যাবে না।
হুম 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 না একবার না তো ওগুলা ওই ওই এক সাইড থেকে ওই ই করা লাগবে ডাবল।
এ সাহেল, এ দশ সাড়ে নয়।
এই হলো লাউ গাছের সর্বশেষ অবস্থা। আর প্রতিদিন আপডেট জানানোর চেষ্টা করব আপনাদের। মূলত রফিক ভাই আর হইল এই মহিদুল ভাই আপনাদের এই দায়িত্বে আছে, ওনাদের তত্ত্বাবধানে এই কাজ, ওনারাই কাজ করতেছে। ধন্যবাদ।